দুটোর মধ্যে যদি আজকে আমাদের মধ্যে হত্যা শুরু হয়, এটা কিন্তু আজকে প্রিপ্ল্যান্ড ওয়াইজ। কেন মুর্শিদাবাদ মোথাবাড়িতে যখন ঘটনাটা হয় সাতাশ তারিখে, মনে রাখবেন সাতাশ তারিখে, সাতাশে এপ্রিল যখন নাকি মোথাবাড়িতে হয়, তার পরবর্তীকালে আজকে যে মুর্শিদাবাদের ঘটনাটা একটু মিলিয়ে দেখুন যে আজকে একটা সংখ্যক মানুষকে আজকে কিভাবে মানে আমাদের হিন্দুদের যে আজকে অ্যাটাকটা করছে, আজকে এটা নিয়ে অনেক সমালোচনা হয়, অনেক যে দুটো দুটো মা বাবাকে, বাবা মাকে, সন্তানকে যে আজকে হত্যা করা হলো, দেখবেন ঠিক একইভাবে কিন্তু বাংলাদেশেও ঠিক এই জিনিসটা হয়েছে। আমি একটা জিনিস বলতে চাই, শেষ করছি ভাই একটা কথা।
সন্ত্রাসবাদীদের ধর্ম হয়?
না, সন্ত্রাসবাদী কোনো ধর্ম, কে বলেছে সন্ত্রাসবাদীর ধর্ম? আরে ভাই, সিরিয়াতে যেটা হয়েছে, সিরিয়াতে আসাদ বাহিনী যখন চলে যায়, তো মুসলিম, আসাদ বাহিনী যখন চলে যায়, আপনারা দেখে নেবেন সাত দিনের মধ্যে যারা আজকে অকুপাই করলো তারা আজকে দেড় হাজারকে গুলি করে মারলো, মুসলিম মুসলিমকে মারলো। অজিত দোভাল এসেছিলেন এখানে, উনি তো স্পষ্ট করে দিয়ে গেছেন যে আঠেরো জন জঙ্গি ধরা পড়েছে আসাম এবং পশ্চিমবঙ্গ থেকে। আফটার প্রলংড ইন্টারোগেশন এরা জানতে পেরেছে যে এই পশ্চিমবঙ্গে Islamic State of Bengal already শুরু করে দিয়েছে তারা, এবং অলরেডি বিভিন্ন জায়গায় ওদের স্পাই স্টার্ট করে দিয়েছে এবং প্রচুর টাকা। আমি বলে দিচ্ছি আপনাদের, বাংলাদেশ থেকে লক্ষ না হাজার হাজার কোটি টাকা আমার ওয়েস্ট বেঙ্গল এসছে, এবং এই ওয়েস্ট বেঙ্গল থেকে কিছু রাজনৈতিক নেতা আজকে এই সমস্ত টাকাগুলো দিয়ে কিছু ছেলেদের আজকে ললিয়ে দিচ্ছে। আচ্ছা বলুন তো ভাই, আমি আপনাদের একটা সোজা প্রশ্ন করছি, এই যে ওয়াকফ বিল, এদের জিজ্ঞাসা করুন যে ওয়াকফ বিলটা কী ভাই, বলতে পারবে না। আপনারা দেখেছেন টিভির সাক্ষাৎকার, আমরা জানি না। দিল্লিতে যে মেয়েগুলো বোরখা পড়েছিল, যখন জিজ্ঞাসা করছে তারা বলছে ও হাম নেই জানতে, ও পুছিয়ে উসকো। আরে ভাই তুমি এখানে হাম নেই জানতে উসকো পুছিয়ে। আমি আপনাদের থ্রু দিয়ে জানতে চাচ্ছি, ওয়াকফ বিলটা তো দু হাজার পাঁচ সালে মিস্টার মনমোহন সিং করেছিলেন, এবং দু হাজার ছয় সালে কিন্তু আজকে সাচার কমিটি যে রিপোর্ট দিয়েছিল, সেই রিপোর্টে স্পষ্ট করে দিয়েছিল যে আজকে এই ওয়াকফ বিলের সম্পত্তি নিয়ে সারা ভারতে কিভাবে কোটি কোটি টাকা মাত্র কয়েকটি ফ্যামিলি আজকে ভোগ করছে। কেন আজকে আপনাকে এই কথা বলছি, আপনি দেখবেন, একটু দেখে নেবেন যে সারা ভারতে যে বত্রিশটি, তিরিশটি থেকে বত্রিশটি স্টেটে ওয়াকফ ইয়ে সম্পত্তি রয়েছে, এই সম্পত্তিটা দেওয়া হয়েছিল কিসের জন্য? মুসলিম অনুন্নত সম্প্রদায় এবং মুসলিম যারা আজকে শিক্ষা দীক্ষা বিজ্ঞানকে নিয়ে আজকে বিধবা মহিলা এবং শিশুদের জন্য আজকে লেখাপড়া, ইউনিভার্সিটি করা, হসপিটাল করা, এই সমস্ত নানা রকম শুভ উদ্যোগে। কিন্তু দেখুন, আমি আপনাদের কাছে একটু জানতে চাচ্ছি যে ওয়াকফ বিল নিয়ে যখন নাকি আজকে আগুন জ্বলছে, আমাদের ভারতের মধ্যে সবচেয়ে বড় রাজ্য হচ্ছে উত্তরপ্রদেশ। আমার উত্তরপ্রদেশে এই বাংলায় দশ কোটি, উত্তরপ্রদেশে দেখবেন ছাব্বিশ কোটি মানুষ থাকে। দাঁড়ান আরেকটা বলছি, মেইন কথাটা বলছি, আমার পশ্চিমবঙ্গের যে এরিয়া সেটার থেকে তিন গুণ হচ্ছে আজকে উত্তরপ্রদেশ, ইউপি।
আপনারা একটা এক্সাম্পল দেখাতে পারবেন যে ওয়াকফ বিল নিয়ে আজকে উত্তরপ্রদেশে এরকম কোনো ঘটনা ঘটেছে? এইভাবে মার্সিলেসলি আজকে আগুন লাগিয়ে দিচ্ছে, এইভাবে আজকে খুন লাগিয়ে খুন করে দিচ্ছে। দেখুন ওখানে কিন্তু আজকে অ্যাডমিনিস্ট্রেশন কিন্তু ভালোভাবে লড়াই করছে। আরেকটা বলি যে মিস্টার অজিত দোভাল যখন এসেছিলেন ওয়েস্ট বেঙ্গলের যাদেরকে নিয়ে আজকে আলোচনা করে, উনি কিন্তু আজকে আসামে যায়নি। কেন বলুন তো? উনি জানে যে আসামে যে গভর্নমেন্ট আছে সে ভালোভাবে এটা ট্রিট করতে পারবে। এবং দেখুন অলরেডি আসামে স্টার্ট করে দিয়েছে। আপনি দেখেছেন আজকে গুজরাটে, গত পরশু দিন আগের দিন বলছি, গুজরাটে যে হাজার থেকে এগারোশো ধরা পড়েছে, সব বাংলাদেশি যে সমস্ত ধরা পড়েছে, India government in compliance to the director direction of the India government, যে আজকে সমস্ত অনুপ্রবেশদের তাড়াতে হবে, বারোশো যে এগারোশো ধরা পড়েছে তার মধ্যে অনেক রয়েছে পশ্চিমবঙ্গের। এবং আরও ভয়ঙ্কর যেটা আমি পেপার দেখছি, সেখানে আবার এই পশ্চিমবঙ্গ থেকে আবার আধার কার্ড থেকে শুরু করে সব তৈরি করা হয়েছে। সন্ত্রাসবাদ হচ্ছে এমন একটা যে যাদের রক্তে কিন্তু আজকে ডিএনএতে সন্ত্রাসবাদের রক্ত রয়েছে, সেই জাতিকে, সেই দেশকে কিন্তু আজকে ধ্বংস করে দিতে হবে। এবং আপনারা বলে দিচ্ছি, আপনি আপনি মিলিয়ে দেখবেন, কারণ গত কয়েকটা টিভিতে আমি কয়েকজন মিলিটারি কর্নেল মেজরের সাথে ছিলাম, তারা যে কথাগুলো বলেছে আপনারা মিলিয়ে দেখবেন। আগামী কয়েকদিনের মধ্যে এই পাকিস্তানের শুধু সন্ত্রাসবাদ নয়, এই যে সেনানায়ক থেকে শুরু করে প্রত্যেকে, যারা আইএসআই থেকে শুরু করে লস্কর তৈবা থেকে শুরু করে তালিবান থেকে শুরু করে যারা পাক তালিবান থেকে শুরু করে সমস্ত কিন্তু শেকড়গুলো আজকে ছিন্ন ভিন্ন করে না দেওয়া পর্যন্ত কিন্তু ইন্ডিয়া থামবে না।